বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসালাতু ওয়াসালামু আলা রাসূলুল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসিরান মাজিদান ইলাই ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলাদা আচ্ছা, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, রহমত ও শান্তি বর্ষিত হোক আল্লাহর রাসূল, তার পরিবারবর্গ এবং তার সাহাবীদের ওপর, এবং শান্তি ও বরকত বর্ষিত হোক কিয়ামত দিবস পর্যন্ত। আচ্ছা, আল্লাহ তাআলা সূরা বাকারা দুইশো একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আর তালাকপ্রাপ্ত নারীদের জন্য থাকবে বিধি মোতাবেক ভরণ পোষণ, এটি মুত্তাকিদের ওপর অবশ্যক। আচ্ছা, আল্লাহ তাআলা এখানে কি বলতেছেন যে যদি আপনি তালাক দিয়ে দিলেন, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তালাকপ্রাপ্ত নারীর ওপরে আপনার স্ত্রীকে আপনার ভরণ পোষণ দিতে হবে। আচ্ছা, এটি মুত্তাকিদের ওপর অবশ্যক, যারা আল্লাহ এবং শেষ দিবসের উপরে বিশ্বাস বিশ্বাস রাখে তাদের জন্য। সবাইকে আল্লাহ তাআলা বোঝার মতো তৌফিক দান করুক। এবং তারপরের আয়াতে দুইশো বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন, এভাবে আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ সুস্পষ্ট বা স্পষ্টভাবে বর্ণনা করে দেন, যাতে তোমরা উপলব্ধি করো। তাহলে কি বলতেছে যে কোনো বিষয়ে আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে তোমাদেরকে স্পষ্ট করে বর্ণনা করেন কোনো বিষয়ে কীভাবে ডিসিশন নিতে হবে, কি করতে হবে। আচ্ছা, যাতে তোমরা উপলব্ধি করো যে তোমাদের কি করা উচিত, ঠিক আছে? আর আপনি কি করতেছেন, আপনার অন্তরের বিষয় এবং আপনার সব কাজকর্ম আল্লাহ দেখেন এবং জানেন। তো আগে থেকেই আমাদেরকে সতর্ক হওয়া উচিত, যেহেতু আল্লাহ তাআলার কাছে থেকে একদিন আমরা এই পৃথিবীতে আসছি এবং আল্লাহর কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। তো অবশ্যই আল্লাহকে আল্লাহকে করে ভয় করা উচিত। এবং যেহেতু আল্লাহ তাআলা একদিন আমাদেরকে পাকড়াও করবেন এবং আমাদের সকল কর্মের হিসাব একদিন আমাদের থেকে নেবেন, তো আগে থেকে সতর্ক হই, যেহেতু আল্লাহর কাছে আমাদেরকে হিসাব দিতে হবে। আর সেখানে কোনো মিথ্যা কথা বলার কোনো উপায় নেই, সেখানে কোনো ঘুষ দেওয়ার কোনো উপায় নেই। তো দুনিয়াতেই আমাদেরকে প্রিপারেশান নিতে হবে আখিরাতের জন্য, দুনিয়াতে আমাদেরকে প্রিপারেশান নিতে হবে আখিরাতের জন্য। পরে আর কোনো সময় পাবেন না, এই এখনই সময়, আপনি এখন মারা যেতে পারেন, কালকেও মারা যেতে পারেন, এখনই সময় প্রিপারেশান নেন আখিরাতের জন্য, কবরের জন্য, আল্লাহর জবাবদিহিতা করার জন্য। এবং আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যাতে আমাদের পরে রহমত করেন, রহম করেন। কারণ প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা বিষয়ে আমরা কিন্তু জবাব দিতে পারবো না, কোনো বিষয়ে জবাব দিতে পারবো না, আল্লাহ ভালো জানেন। এই কারণে আল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে আল্লাহ তাআলা রহমতের মাধ্যমে আমাদেরকে জান্নাত বাসী করেন এবং রহমতের মাধ্যমে কবরের আযাব থেকে এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করার তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।